কোথা থেকে নিয়ে এসেছেন আপনারা? শিলিগুড়ি থেকে। কোথায় নিয়ে এসেছেন?
এই ধরে রাখো, এটা ধরে রাখো।
আইপি সাহেব আসছেন।
রঞ্জনদা।
আপনাদের বাড়ি কোথায়? হ্যাঁ? হ্যাঁ? জামালদা। আপনারা এটা কোথা থেকে নিয়ে আসছেন? শিলিগুড়ি থেকে নিয়ে আসছেন। আপনারা জানেন এটা মাদক? আপনারা জানেন এটা মাদক? এটা কতদিন থেকে করেন? অনেক দিন থেকে করছেন। এটা লোককে বিক্রি যে করছেন, এটা লোককে বিক্রি করে লোক এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো খাচ্ছে, নিচ্ছে, তাদের যে জীবন নষ্ট হচ্ছে সেটা আপনারা বোঝেন? তা আপনাদের এটার জন্য এটা পুরোটা সিজ করো এবং এদেরকে অ্যারেস্ট করো, এদেরকে অ্যারেস্ট করো এবং যেটা আছে সেটা কোর্টে এদের পাঠানো হবে। এবং দুজন আপনারা এখানে যারা আছেন, তারা আপনারা দেখছেন যে হচ্ছে এই দুটি ছেলে যারা মাদক পদার্থ নিয়ে যাচ্ছে এখান দিয়ে, পুলিশের কাছে খবর ছিল এবং পুলিশ তাদেরকে ধরে। ধরা পাওয়ার পরে এদের দেখা যায় যে এদের কাছে মাদকদ্রব্য আছে। ওরা বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে এদের বিভিন্ন জায়গায় দিচ্ছে এবং দেওয়ার পরে এই যে ইয়ং ছেলে মেয়ে যারা আছে, স্কুল পড়ুয়া থেকে শুরু করে বিভিন্ন স্কুল পড়ুয়া বাদ দিয়েও কিছু যারা ইয়ং জেনারেশনের ছেলে আছে, তারা এটা নিচ্ছে এবং ছোট ছোট প্যাকেট করে নিচ্ছে। নেওয়ার পরে এটা তারা শারীরিক অবস্থা খুব খারাপ হচ্ছে এবং তাদের কি হচ্ছে, তারা বাড়িতে এই টাকা কোথায় পাবে? এই টাকা ম্যানেজ করার জন্যই ওরা কি করছে, বাড়ির লোককে চাপ দিচ্ছে। যখন বাড়ি থেকে টাকাটা পাচ্ছে না, তারা তখন কি করছে, তারা তখন বাড়িতে মা বাবাদের ধরে অনেক সময় মারধর করছে। তারপরে কি করছে, ওরা আশেপাশে দোকানে ঠোকানে কোথাও চুরি করে দিচ্ছে, চুরি পর্যন্ত করছে। এই করে শুধু এই নেশাটা নেওয়ার জন্য করছে। তাহলে এই নেশাটা নেওয়ার জন্য, শুধু এই নেশাটা নেওয়ার জন্য একটা ছেলে যে স্কুলে যাওয়ার কথা, পড়াশোনা করার কথা, পড়াশোনা করার পরে সে ভালো অফিসার হবে বা সমাজের বিভিন্ন জায়গায় যে ভালো কাজ করবে, সেটা না করে কি করছে, সে শুধু নেশায় বুঁদ হয়ে যাচ্ছে। তারপরে সে তার পরিবারকে ধ্বংস করছে, সমাজকে ধ্বংস করছে। এবং এদের শেষ পরিণতি কি আছে আমরা দেখছি। আজকে পুলিশ ধরেছে, এদের অ্যারেস্ট করবে, এদের কোর্টে চালান করা হবে এবং এদের দীর্ঘদিন এরা জেল খাটবে। তাহলে কি হলো, এর জীবনটা নষ্ট হলো, তার সঙ্গে সঙ্গে কি হলো, এর যে বৃদ্ধ মা বাবা আছে, পরিবার আছে, তাদের জীবনটাও কি হলো, নষ্ট। এবার দেখবে কে তাদের? তাদের কে দেখবে? মা বাবা তো আশা করে আছে আমার ছেলে বড় হবে, বড় হওয়ার পরে আমাদেরকে সুন্দর করে আমরা, আমাদের ছেলে মেয়ে তাদের আমাদের লালন পালন করবে, আমাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু করবে। আজকে সেই বৃদ্ধ মা বাবা এদের জেল থেকে ছাড়ানোর জন্য ছুটবে না, ছেলেটার ঠিকঠাক থাকছে কি না, এর জীবন কি আছে সেটা দেখবে, না নিজের জীবনটা দেখবে? তাহলে মাদক যেন কেউ না নেয় এবং যারা মাদক বিক্রি করছে তাদের এগেনস্টে কিন্তু পুলিশ কড়াভাবে অ্যাকশন নিচ্ছে এবং কোর্টে আমরা এদের পাঠাচ্ছি, এদের আমরা কি হবে, জেল হবে।
দেশ বিরোধী শক্তি।